আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনার হাতে থাকা যে মোবাইলটা আছে, এই মোবাইলটার বয়স কতদিন হয়েছে, আপনি মোবাইলটা কবে কিনছেন বা মোবাইলটা কত সালে রিলিজ হয়েছে, আপনি কিন্তু এটা এখান থেকে বের করে ফেলতে পারবেন আপনার মোবাইল থেকে। এমনকি আপনি যদি কারো থেকে পুরানো মোবাইল কিনতে যান, তখনই কিন্তু আপনি সে মোবাইলটার বয়স এবং কত সালে রিলিজ হয়েছে, আপনি সেগুলো কিন্তু মোবাইলের যত ফুল ডিটেলস আছে সেগুলো কিন্তু আপনি চেক করে নিতে পারবেন অতি সহজে। তো আপনি এটা চেক করার জন্য সর্বপ্রথম চলে যাবেন আপনার মোবাইলের যে সেটিং আছে সে সেটিং অপশানের মধ্যে, আর যদি মোবাইল কিনে থাকেন তাহলে সে মোবাইলের সেটিংয়ের মধ্যে যাবেন। যাওয়ার পর দেখবেন যে উপরে সার্চ বার আছে, আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। করার পরে উপরে যে সার্চ বারটা আছে এখানে আপনি লিখতে হবে যে IMEI, ঠিক আছে? আপনি IMEI লিখবেন। লেখার পর আপনার এখানে গো বা যে সার্চ বার অপশানটা আছে এটার মধ্যে ক্লিক করবেন। করার পর দেখবেন যে এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর এখানে তিনটা অপশান আসছে। আসার পর দেখতেছেন এখানে মাঝের যে অপশানটা আছে IMEI 1 লেখা আছে, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর দেখতেছেন এখানে 3 নম্বর যে অপশানটা দেখবেন IMEI 1 আছে, আপনি এটার মধ্যে একটু ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পর দেখবেন যে আপনার যে নাম্বারটা আছে এটা কিন্তু কপি হয়ে যাবে এখান থেকে। হয়ে যাওয়ার পর আপনার এখানে কাজ শেষ, আপনি এখান থেকে বেরিয়ে চলে আসবেন। আসার পর এখন ডাইরেক্ট চলে যাবেন আপনার মোবাইলের মধ্যে যে ক্রোম ব্রাউজারটা আছে সে ক্রোম ব্রাউজারের মধ্যে, আর যে মোবাইলটা কিনবেন সে মোবাইলের ক্রোম ব্রাউজারের মধ্যে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখানে একটু অপেক্ষা করবেন, যদি নেট ভালো থাকে তাহলে তো আপনার এখানে জলদি চলে আসবে। এখানে আসার পর দেখবেন যে আপনি সার্চ বার পাবেন, আপনি সার্চ বারের মধ্যে একটা ক্লিক করবেন। করার পর আপনি এখানে সার্চ বারে লিখতে হবে যে IMEI, ঠিক আছে? আমি ওইখানে যেভাবে লিখলাম এখানে এভাবে লিখবেন। বড় হাতে লিখলেও হবে, আবার ছোটো হাতে লিখলেও হবে, ঠিক আছে? তো লেখার পর এখানে সার্চ বার বা গো নামে যে অপশানটা আছে এটার মধ্যে একটা ক্লিক করবেন। করার পরে দেখবেন যে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। দেখতেছেন সর্বপ্রথম লেখা আছে IMEI info লেখা আছে, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর একটু লোডিং নেওয়ার পর আপনার সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনি কী করবেন, দেখতেছেন এখানে আপনি যে পিন নাম্বারটা আছে কপি করছেন সেই পিন নাম্বারটা এখানে পেস্ট করতে হবে। তো সেটা পেস্ট করার জন্য আপনি কী করবেন, এখানে এভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। ধরার পর দেখতেছেন এখানে পেস্ট লেখা আসলো, আপনি পেস্টের মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পর আপনার নাম্বারটা কিন্তু এখানে পেস্ট হয়ে গেছে, অর্থাৎ আপনার নাম্বারটা যেটা কপি করছেন সেটা এখানে বসে গেছে। আপনি এখানে দেখতেছেন চেক IMEI লেখা আছে, আপনি এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এটার মধ্যে ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর আপনার সামনে দেখবেন যে এরকম ইন্টারফেস আসবে, ঠিক আছে? আপনার যদি নেটটা ভালো থাকে তাহলে জলদি চলে আসবে, আর যদি একটু আমার মতো লোডিং হয় তাহলে একটু লেট হবে আর কি, বেশি লেট না, চলে আসবে আশা করি। দেখতেছেন আমার এখানে অলরেডি ভেরিফিকেশন সাকসেসফুল লেখা চলে আসছে। অলরেডি আমার মোবাইলের যে ডিটেলসটা সেটা কিন্তু চলে আসলো। দেখতেছেন আমার মোবাইলটা হলো Oppo A50, ঠিক আছে। দেখতেছেন আমার মোবাইলের সিরিয়াল নাম্বার সব কিছু চলে আসছে। তো আসার পর আপনি এখান থেকে একটু নিচে আসবেন। আসার পর আপনার মোবাইলের ফুল ডিজাইনটা এখানে দেখাচ্ছে। তারপরে যে আপনার আমার এটা স্মার্টফোন তো রিলিজ হয়েছে আমার এটা 10 মাস 2020-এ, ঠিক আছে। 2020 সাল 10 মাসে আমার এই ফোনটা রিলিজ হয়েছে, ঠিক আছে। আমার হাতে কিন্তু অলরেডি 4 বছরের উপরে আমি এটা ব্যবহার করতেছি। তো কোন কোন কালারে আপনার মোবাইলটা সব কিছু ইন টোটাল আপনি এই মোবাইল সম্বন্ধে সব কিছু এখানে পেয়ে যাবেন। 32 জিবি মেমোরি দেখতেছেন, আমার ব্যাটারি হেলথ কত আছে, আমার ব্যাটারি কত, সব কিছু এখানে আছে, ঠিক আছে। দেখতেছেন এখানে ফুল ডিভাইস লেখা আছে। আপনি চাইলে কিন্তু এখানে আরও ডিভাইসগুলো আপনি চেক করে নিতে পারেন অতি সহজে। তো এইভাবে কিন্তু আপনি এমআই নাম্বারটি দিয়ে এভাবে আপনি চেক করে নিতে পারেন। আপনার যত পুরানো সেট হোক না কেন আপনি এটা বের করে ফেলতে পারবেন অতি সহজে। তো যদি ভিডিওটা ভালো লাগে, যদি ভিডিওটা দেখে কিছু শিখতে পারেন, অবশ্যই ভিডিওর মধ্যে একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিবেন। আর চ্যানেলের মধ্যে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।